ইউরোপে মান্থলি কত টাকা ইনকাম করা যায় তার সামান্য প্রমাণ আজকে আমি দিব। আঠারো, উনিশ, বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশটা বিশ টিকি নোটে হয় পাঁচশো টাকা, একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা নোট, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো আর পাঁচশো বারোশো। এখন দেখাবো সেই বারোশো ইউরো বাংলাদেশি টাকায় কত টাকা হয়। বা আজকে ইউরো রেট হচ্ছে এক ইউরো বাংলাদেশি একশো চল্লিশ টাকা হয়। তার ইউরোপে মান্থলি কত টাকা ইনকাম করা যায় তার সামান্য প্রমাণ আজকে আমি দিব। আমার এক বন্ধু গ্রিসের রাজধানী অ্যাথেন্সের, সরি, আমার এক বন্ধু সে গ্রিসের আইল্যান্ডে কাজ করে, আট ঘন্টা ডিউটি করে, সে আমাকে কিছু টাকা পাঠিয়েছে, তো প্রতি মাসে মাসেই পাঠায়, তার টাকাটা আমি দেশে ছেড়ে দিই। সো আজকে সে টাকাটা আমি দেশে ছাড়বো, কত ইউরো এবং কত লক্ষ টাকা হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই কথাই নাই, আমি সবসময় কাজে বিশ্বাস করি। আর যে বন্ধু বন্ধুটা আমার কাছে টাকা পাঠাইছে, প্রিয় বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, সেই বন্ধু আমাকে ইউরোপ আসার জন্য সর্বপ্রথম আমাকে মানে বুদ্ধি, পরামর্শ, ইনফরমেশন যা কিছু প্রয়োজন ছিল সেই দিয়েছিল। কিন্তু সে প্রিয় বন্ধুরা আমাদের এলাকার অথবা গ্রামের না, সে হচ্ছে হবিগঞ্জের, মানে আমাদের গ্রাম থেকে অনেক দূরে। তার সাথে আমার পরিচয় ছিল, ঢাকা একটা রেস্টুরেন্টে আমরা একসাথে কাজ করতাম, সেখান থেকে ও অনেক অনেক ভালো। ও যখন এথেন্সে আসবে তাকে নিয়ে একটা ভিডিও বানাবো, বানাইয়ে আপনাদেরকে জানাবো যে তার এ কিভাবে আমাকে বুদ্ধি দিয়েছিল। সো তার টাকাটা পাঠাতে হবে, আপনার সাথে থাকেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো যে কিভাবে টাকাটা পাঠাই, কত টাকা, কত লক্ষ টাকা। সে কিন্তু গ্রিসের, তাকে এথেন্সের বাইরে আইল্যান্ডে কাজ করে। বন্ধুরা আমি যে দোকানে টাকা ছাড়ি নর্মালি সেই দোকানে আমি চলে আসছি। এই দোকানে আজকে আমি টাকা ছাড়বো, মানিগ্রাম। আমার বন্ধুর আইডির নামটা দেখতে হবে, যেহেতু এর আগে আমি ছাড়ছি, শুধু একবার নামটা দেখলেই হয়ে যাবে কি নামে ছাড়ছি। মোবাইলটা দিয়ে দেখতে হবে সে কি নামে ছাড়ছিলাম তার টাকাটা, নামটা দেখলে আমার হয়ে যাবে। আসসালামু আলাইকুম আপা গিয়া, আমি সবসময় এখানে টাকা ছাড়ি বেশিরভাগ। পয়সাটা লেখাম six nine double four eight zero five one M D Hasan Mia, M D Hasan Mia. देखो कुछ ये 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 देख लो, ये ये बारह सौ, सब कुछ इसका अंदर भी है। আমি কিভাবে টাকাটা দেই কোনো দেই দেখাতে হবে। বারোশো টাকা। আচ্ছা এক বান্ডিল, আচ্ছা আরেক বান্ডিল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশটা বিশ টিকি নোটে হয় পাঁচশো টাকা, একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা নোট, একশো দুইশো তিনশো চারশো পাঁচশো ছয়শো সাতশো, সাতশো আর পাঁচশো বারোশো। এখন দেখাবো সেই বারোশো ইউরো বাংলাদেশি টাকায় কত টাকা হয়। আমি ওনার কাছে সবসময় এসে টাকা ছাড়ি, এই ও গিয়া ঠিকঠাক হয়ে গেছে টাকা ছাড়া, কারণ আমি বারবার তো এখানে এসে টাকা ছাড়ি, তার জন্য আমার এত বেশি কঠিন হয় না, আসলেই টাকাটা ছাড়িয়ে দেওয়া যায়। হ্যাঁ একটু এই টাকা ছাড়ছি, এটা একটা পেপার দিছে। Okay, thank you, thank you ভাই স্যার। আমি আপনাদেরকে বলতে হবে যে বারোশো টাকা আসলে বাংলাদেশি টাকা কত টাকা হয় সেটা তো অবশ্যই বলতে হবে যে বারোশো টাকায় বাংলাদেশি বারোশো ইউরো, যেটা গ্রিসের ইউরোপের দেশের টাকা, সো এটা বাংলাদেশি টাকা কত টাকা হয় সেটা সম্ভবত ওর এক মাসের ইনকাম, আট ঘন্টা করে ডিউটি করে আইল্যান্ডে, সেটা এই বছরের তুলনামূলক কম, কারণ হচ্ছে ও যখন গেছিল তখন একদম লাস্ট টাইমে গেছিল যে তিন মাস, এর জন্য বেতন একটু কম, নাহলে এত বেতন থাকে না, আরো অনেকটা বেশি থাকে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাতে চলেছি বাংলাদেশি টাকায়, এই যে আজকে ইউরোর রেট হচ্ছে এক ইউরো বাংলাদেশি একশো চল্লিশ টাকা হয়, তার মানে বারোশো ইউরো হয়েছে এক লক্ষ আটষট্টি হাজার চারশো চুয়াত্তর টাকা হয়েছে। মানে ওনাকে আমি টাকাটা পাঠিয়ে দিলাম। কিন্তু মজার বিষয় হচ্ছে কি প্রিয় বন্ধুরা জানেন, মানে যে বন্ধু আমার কাছে টাকাটা পাঠিয়েছে, যে টাকাটা ছাড়ছে, ও শুধুমাত্র প্রিয় বন্ধুরা এই এই বেতন যেটা পাঠিয়েছে সেটা শুধু খালি অরিজিনাল, এখানে কিন্তু বোনাস বকশিস কিন্তু রয়েছে। আর এই টাকা খাওয়া, যে যে টাকাটা পাঠিয়েছে যেখান থেকে কাজ করে, টাকা খাওয়া কিন্তু সবকিছু ফ্রি, শুধু বেতনটাই ছাড়ে, বেতনটা পাঠায়। এটা কিন্তু আবার আল্লাহর বারো মাস থাকে না, এটা মাসে ছয় মাস পাঁচ মাস এরকম মানুষ থাকে কি। সো গুড লাক, কেমন লাগছে জানাবেন। এই কমেন্টে কিন্তু অনেকে ব্যাড কমেন্ট দিতে পারে যে গিরিশা তাকে যে তুমি সবকিছু দেখায় দাও একদম। ভাই আমার ভালো লাগে, সত্যি কথা বললে সমস্যা কি? আমি এক একবারে সবকিছু দেখিয়ে দেই, একবারে সবকিছু তুলে ধরি, এটা তো অন্যায় কিছু না, এটা তো সত্যি। আর সত্যিটা তুলে ধরলে ধরতে আমার ভালো লাগে এবং সত্যিটা আমি তুলে ধরবো অবশ্যই। কার কাছে কেমন লাগে, কে কিরকম মনে করে, এসব আমার কিছু যায় আসে না রে ভাই, কারণ আমি সত্য কথা বলি, এখানে তো আমি লিকেল। সো গুড লাক, ভালো থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন অবশ্যই। Thank you so much.